নমস্কার, নবভারত নেটওয়ার্ক নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি মৌসুমী। বিনামূল্যে ছাত্রছাত্রীদের মধ্যে শীতবস্ত্র বিতরণ বাইয়ারপাড়ে, প্রধান শিক্ষিকা রুমি বেগমকে রাষ্ট্রপতি পুরস্কারের দাবি। একশো সাতচল্লিশ নং বাইয়ারপাড় মক্তব এলপি স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার স্কুল প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। প্রায় তিনশো জন ছাত্রছাত্রীদেরকে সম্পূর্ণ বিনামূল্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। এই উদ্যোগটা হাতে নিয়েছেন স্কুলের প্রধান শিক্ষিকা রুমি বেগম চৌধুরী ও স্কুল এসএমসি সভানেত্রী শাহিদা বেগম তাপাদার। এর আগেও প্রধান শিক্ষিকা রুমি বেগম চৌধুরীর প্রচেষ্টায় স্কুলের ছাত্রছাত্রীদের কল্যাণে অনেক ইতিবাচক পদক্ষেপ নিয়েছেন। এছাড়া স্কুলের ব্যতিক্রমী পরিবেশ রয়েছে। সচরাচর সরকারি স্কুলে এ ধরনের শৈক্ষিক পরিবেশ দেখা যায় না। বেসরকারি স্কুলকেও হার মানাতে পারে উত্তর হাইলাকান্দির একশো সাতচল্লিশ নং বাইয়ারপাড় মক্তব এলপি স্কুলের শ্রেণীকক্ষের শিক্ষণীয় পরিবেশ। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের ভাষণে বাইয়ারপাড় মক্তব এলপি স্কুলের প্রধান শিক্ষিকা রুমি বেগম চৌধুরীকে রাষ্ট্রপতি পুরস্কারের দাবি তুলেছেন। Zakir Hossain Laskar, bureau chief, Cachar, N V N সংবাদ। এভাবেই নিত্য নতুন খবর পেতে অবশ্যই এনভিএন চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন। ধন্যবাদ।
ভাল পাইছোঁ। আজি যে চুইটাৰ বিতৰণ হৈছে ইমান শীতৰ মৰসুমত, এইটো মোৰ খুব ভাল লাগিছে। আমি আমাৰ এই একশো সাতচল্লিশ নম্বর বাইয়ারপাড় মক্তবর প্রধান শিক্ষিকা মহোদয়া রুমি বেগম রুমি বেগম চৌধুরী মহাশয়াকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখনো শীতর মরহুমে যে সোয়েটার বিতরণ করা হয়েছে সেটা অত্যন্ত ভালো একটা কাজ। আমি চাই প্রতিটা স্কুলে শীতর মরশুমে এনেকুৱা এই সোয়েটার বিতরণ করা যাতে হয়, সেদিকে প্রত্যেক শিক্ষক শিক্ষয়িত্রীরা লক্ষ্য রেখে কাজ করার।
বরাকত Barak বরাকত দেখা দেখা গৈছে এনেকুৱা এটা মানে ব্যতিক্ৰমী এটা পদক্ষেপ। কি ক'ব?
Barak নয়, সমস্ত অসমের মধ্যে দেখিছোঁ এইটো একটা ব্যতিক্রমী স্কুল, যে স্কুলত নিজৰ টান তহবিল থেকে ইমান টকা খরচ কৰি আজি এই স্কুলকে এটা সুন্দর রূপ দেওয়া হয়েছে। এটা অত্যন্ত, এই স্কুলের ছাত্র সংখ্যা প্রায় থ্রি হান্ড্রেড।